শোক আর শ্রদ্ধায় শেষ বিদায় জানানো হলো ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মগুরু পোপ ফ্রান্সিসকে। তার শেষ ইচ্ছার প্রতি শ্রদ্ধা জানিয়ে পোপের মরদেহ সমাহিত করা হয় রোমের সেন্ট ব্যাসিলিকায়। লাখো লাখো মানুষ শেষ বিদায় জানান পোপ ফ্রান্সিসকে। শেষকৃত্য অনুষ্ঠানে অংশ নেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা। শেষকৃত্য অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
জীবনের অন্তিম যাত্রায় থাকবে না কোনো আড়ম্বর আর আনুষ্ঠানিকতার বাড়াবাড়ি, এমনটাই ইচ্ছা ছিল পোপ ফ্রান্সিসের। খ্রিস্ট ধর্মের প্রধান ধর্মগুরুর সেই শেষ ইচ্ছার প্রতি পূর্ণ শ্রদ্ধা জানালো ভ্যাটিকান কর্তৃপক্ষ। সাধারণ কাঠের কফিনে করে হাজির করা হয় পোপ ফ্রান্সিসের মরদেহ। পোপের প্রতি শ্রদ্ধা জানাতে জড়ো হন প্রায় আড়াই লাখ মানুষ। নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয় পুরো এলাকা। ফার্স্ট লেডি মেলানিয়াকে সাথে নিয়ে অংশ নেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ছিলেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন, ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার সহ বিশ্ব নেতারা। পোপের প্রতি শ্রদ্ধা জানানোর সময় বাকি নেতাদের সাথে হাত মেলান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ঐতিহাসিক এই মুহূর্তকে আখ্যা দেওয়া হয় শান্তির জন্য করমর্দন হিসেবে। পোপের প্রতি শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। তিনি শেষ শ্রদ্ধা জানান খ্রিস্ট ধর্মের প্রধান ধর্মগুরুর প্রতি। শেষকৃত্যে অংশ নিয়েছেন বিভিন্ন দেশ থেকে যাওয়া কার্ডিনাল সহ যাজকরা। চলে বিশেষ প্রার্থনা।
You know, there are people from all over the world, and we've got to be able to show our faith.
তিনি আমাদের ধর্মের গুরু, তার প্রতি শ্রদ্ধা জানানোটা আমাদের কর্তব্য।
We've got to be able to, to present ourselves as a united church behind.
এটাই সুযোগ সব বিভেদ ভুলে আবার যেন সব চার্চ এক হয়ে যায়।
শ্রদ্ধা ও প্রার্থনার পর সমাহিত করার জন্য রোমে নিয়ে যাওয়া হয় পোপের মরদেহ। সেন্ট পিটার্স থেকে তার মরদেহ নেওয়া হয় ব্যাসিলিকা অব সেন্ট মেরিতে। এ সময় শবযাত্রায় অংশ নিয়ে শ্রদ্ধা জানায় লাখো লাখো মানুষ। সোমবার ভ্যাটিকান সিটিতে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে মৃত্যু হয় ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিসের। মীর মুশফিকা হাসান, Jamuna news.
নির্বাচন নিয়ে শঙ্কা আর সন্দেহ দেখা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে। ধোঁয়াশা কাটাতে তাই সুনির্দিষ্ট রোডম্যাপ চায় দলগুলো। নেতারা বলছেন, নির্বাচন এড়িয়ে অন্তর্বর্তী সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার চেষ্টা চলছে। দিনক্ষণ ঘোষণা হলে তারা আশ্বস্ত হতেন। রাজনীতি বিশ্লেষক সাব্বির আহমেদের মতে, রোডম্যাপের দাবি যৌক্তিক, বাস্তবসম্মত, কেননা এর উপরেই নির্ভর করছে দল ও কমিশনের নির্বাচনী প্রস্তুতি। সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে আসছে বিএনপি। শুরুতে ছয় মাসের মধ্যে, কখনো যৌক্তিক সময় থেকে এক বছর, আর সবশেষ চলতি বছরের ডিসেম্বরের মধ্যে ভোটের দাবিতে অটল দলটি। দুদফা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেও আশ্বস্ত হতে পারেনি বিএনপি।
পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর কাট আউট টাইম।
কেন বারবার নির্বাচনের নির্দিষ্ট দিন তারিখ চাইছে বিএনপি?
আমরা মনে করি জাতীয় সংসদ নির্বাচনের জন্য একটি সুনির্দিষ্ট রোডম্যাপ প্রদান করার সাথে সাথে জনমনে একটা স্বস্তির ভাব আসবে যে সত্যিকারভাবে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, জাতীয় নির্বাচন। রাজনৈতিক দলগুলো আশ্বস্ত হতে পারবো যে আমরা কখন কিভাবে নির্বাচনের জন্য আগাতে হবে। অনিশ্চিত পরিবেশের মধ্যে বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য হয় না এবং রাজনৈতিক অস্থিরতাও বিদ্যমান থাকে।
পরস্পরের সম্মানবোধের বাইরে গিয়ে সাংঘর্ষিক রাজনীতির দিকে যাবে, সেই জায়গাটাই কিন্তু স্বৈরাচারের জন্য আপনি উন্মুক্ত করে দিচ্ছেন। গণতান্ত্রিক অর্ডারের দিকে যতক্ষণ না যাবেন ততক্ষণ স্বৈরাচারের জন্য একটা স্পেস ক্রিয়েট করে দিচ্ছেন।
বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর নেতারাও মনে করেন, নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ নিয়ে সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব তৈরি হয়েছে।
স্পষ্ট একটা ধারণা যদি পাওয়া যেত, দ্বিধা, একটা সন্দেহ যেটা কাজ করছে সেটার একটা অবসান করা যেত। নির্বাচনের তফসিল ঘোষণা করবেন নির্বাচন কমিশন। সরকার নির্বাচন কমিশনকে তার একটা রাজনৈতিক ডিরেকশন তারা বলতে পারেন। রাজনৈতিক দলগুলোর দিক থেকে একটা রাজনৈতিক সাংগঠনিক প্রস্তুতিটা তারা বিবেচনায় আনতে পারতেন।
বিএনপি কিংবা অন্য দলগুলোর নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপের দাবি যৌক্তিক মনে করছেন এই রাজনৈতিক বিশ্লেষকও।
না, আমি যৌক্তিকই মনে করি। আমার কাছে এটা যৌক্তিক, because তারা যে কাজটা চায়, তারা যেটার জন্য রাজনীতি করে, তারা সেটাই চাইতেছে, এর বাইরে তো কিছু চাইতেছে না। তারা চাচ্ছে যে নির্বাচনটা এক্স্যাক্টলি কখন হবে, একদম পিন পয়েন্টেড টাইম চাচ্ছে। এটা যে শুধু দলের প্রস্তুতি তা না, নির্বাচন কমিশনেরও প্রস্তুতির ব্যাপার আছে। বারবার বলছে তারা বিচারের তো বিরোধী না, তো আগে বিচার পরে নির্বাচন, এটা আসলে সময় ক্ষেপণেরই একটা কৌশল মাত্র।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, নির্বাচনের দুই মাস আগে ঘোষণা করা হবে রোডম্যাপ। কিন্তু সরকারের এই অবস্থানের সঙ্গে একমত নয় বিএনপি সহ সমমনা দলগুলো। তারা বলছে, রাজপথের চেয়ে আলোচনার টেবিলেই হোক সমাধান।
এখন পাঁচই আগস্টের পরে আবার ধরেন যদি আমাদেরকে নির্বাচনের জন্য যদি রাজপথে আসতে হয়, এটা তো আমাদের জন্য খুবই বিব্রতকর একটা একটা পরিস্থিতি।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.
December থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলে জনগণকে কেন পেন্ডুলামের মতো দোল খাওয়ানো হচ্ছে, এমন প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দ্বিধাদ্বন্দ্বে না রেখে দ্রুত নির্বাচনের রোডম্যাপ দেওয়ার দাবি জানান তিনি। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় তিনি বলেন, মন্ত্রণালয় ভিত্তিক বৈষম্য বিরোধীদের আলাদা কমিটি ছাত্রদের ভাবমূর্তি নষ্ট করছে। রুহুল কবির রিজভী বলেন, ছাত্র উপদেষ্টার এপিএস এর নামে কোটি টাকার দুর্নীতির অভিযোগ ভয়াবহ। অভিযোগ করেন, প্রধান উপদেষ্টার নামে থাকা হয়রানিমূলক মামলা প্রত্যাহার হলেও বিএনপি নেতাকর্মীদের ষাট লাখ মামলা এখনও প্রত্যাহার হয়নি। জনগণের টাকা লুট করে সেই টাকায় আওয়ামী লীগ আবারও নাশকতার পরিকল্পনা করছে বলে অভিযোগ করেন রিজভী। সমাজের বিপথগামীদের কথায় বিভ্রান্ত হয়ে দুর্নীতিতে না জড়িয়ে ক্যাম্পাসে অনিয়মের বিরুদ্ধে ছাত্রদের সোচ্চার হওয়ার আহ্বান জানান তিনি।
ছাত্র নেতারা বিভিন্ন মিনিস্ট্রিতে গিয়ে তারা মানে মনে হচ্ছে যে মিনিস্ট্রির যেমন পার্লামেন্টারি কমিটি থাকে, তেমনি ছাত্রদের একটা কমিটি থাকছে। এটা তো ছাত্রদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। কেন তাদের এপিএস এর নামে শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ আসবে? কেন এই এই দ্বিধা দ্বন্দ্বের মধ্যে দোলাচ্ছেন মানুষের হৃদয়কে? পেন্ডুলামের মধ্যে ডিসেম্বর না জুন, এর মধ্যে দোল খাচ্ছে কেন? এটা সুস্পষ্ট করুন।
নাহিদ ইসলামের মতো উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াও রাজনীতিতে আসবেন, তবে এখনো দিনক্ষণ ভাবেননি। তাই পদত্যাগের বিষয়েও এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। সাংবাদিকদের বলেছেন, রাজনৈতিক দল হিসেবে তিনি এনসিপিতেই যুক্ত হচ্ছেন এমন ভাবার কোনো কারণ নেই। নিজের অব্যাহতিপ্রাপ্ত এপিএস এর বিরুদ্ধে অভিযোগ নিয়েও কথা বলেন আসিফ।
জুলাই গণ অভ্যুত্থানে আলোচিত ছাত্রনেতাদের একজন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পরে নাহিদ ইসলামের সঙ্গে দায়িত্ব নেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে। উপদেষ্টা পদ ছেড়ে আহ্বায়ক হিসেবে নতুন দল এনসিপি গঠন করেছেন নাহিদ ইসলাম। তখনই আলোচনায় ছিল কি করবেন আসিফ। এসবের মাঝে তার ও মাহফুজ আলমের উপদেষ্টা পদে থাকা নিয়ে প্রশ্ন তুলেছেন কোনো কোনো রাজনীতিক। এ বিষয়গুলোতে শনিবার নিজের অবস্থান ব্যাখ্যা করেন আসিফ। জানান, এখনও সিদ্ধান্ত নেননি পদত্যাগের। তাছাড়া রাজনীতি করার জন্য দল হিসেবে শুধু এনসিপি নিয়েই ভাবছেন না তিনি।
আমার তরফ থেকে কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত হয়নি, তবে যখন আমি রাজনীতি করার কথা চিন্তা করব তখন আমি আমার জন্য বেস্ট অপশনটাই চুজ করব, এবং সেটা যে কোনো রাজনৈতিক দল হতে পারে, not necessarily নতুন রাজনৈতিক দলই হতে হবে।
অতি সম্প্রতি নিজের বাবার ঠিকাদারি লাইসেন্সের জন্য দুঃখ প্রকাশ করেছেন আসিফ, বাতিলও করিয়েছেন সেটি। এর বাইরেও তার পিএস যাকে অব্যাহতি দেওয়া হয়েছে তাকে নিয়েও প্রশ্ন তোলা হয়েছে দুই একটি পত্রিকা ও সামাজিক মাধ্যমে। আসিফ বলতে চান, মিডিয়া ট্রায়াল হয়েছে বিষয়টি নিয়ে।
একটা নিউজ হয়েছিল যে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনারা যদি জনপ্রশাসন মন্ত্রণালয়ের পরবর্তী ইয়েটা দেখেন এবং আমাদের কাছেও পেপার রয়েছে, সে পদত্যাগপত্র জমা দেওয়ার প্রেক্ষিতে এবং সেটা গ্রহণ করার প্রেক্ষিতে কিন্তু তো পদত্যাগ আর সরিয়ে দেওয়া তো এক জিনিস না। যখন কথা বলেছি তখন তারা বলল যে বহিরাগত কোনো জায়গা থেকে এই লেখাটা দিয়ে চাপ দেওয়া হয়েছে এটা প্রচার করার জন্য। তো এরকম মিডিয়া ট্রায়াল চলছে।
আসিফ জানান, ছাত্র অবস্থায় তার টিআইএন ছিল না, তাই সম্পদের হিসাবও জমা দেয়া হয়নি। এখন টিআইএন নম্বর পাওয়ায় পরবর্তী অর্থ বছরে জমা দেবেন বিবরণী।
আয়কর জমা দিতে হলে তো আপনার টিন নাম্বার এক বছর আগের থাকতে হয়, তো এক বছর আগে তো আমার টিন নাম্বার নেই, স্বাভাবিকভাবে আমি একজন স্টুডেন্ট। আমি আমার টিন নাম্বার করেছি, আশা করি আগামী বছর আয়কর যখন জমা দিব তখন আমি সরকারকে অফিসিয়ালি যে সম্পদের হিসাবটা আর সেটা দিতে পারবো।
সাংবাদিকদের সঙ্গে কথা বলার আগে পিডিবিএফএ নিয়োগ পরীক্ষা কেন্দ্রে ঘুরে দেখেন উপদেষ্টা আসিফ। জানান, এবার এক হাজার ছয়শো পঁয়ষট্টি জন নিয়োগ হচ্ছে সেনাবাহিনী পরিচালিত প্রতিষ্ঠান এমআইএসটির তত্ত্বাবধানে। নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির সুযোগ হারানোর কারণে কিছু কর্মচারী এই প্রক্রিয়ায় বাধা দিচ্ছে বলে অভিযোগ উঠেছিল।
Sumaiya Oishi, Jamuna news, Dhaka.
সর্বোচ্চ দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয় আর সংসদ ও রাষ্ট্রপতির মেয়াদ পাঁচ বছরই হতে হবে বলে জাতীয় ঐক্যমত্য কমিশনকে জানিয়েছে জামায়াতে ইসলামী। কমিশনের সাথে বৈঠক শেষে এসব কথা জানান জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বৈঠকে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য সৃষ্টিতে কাজ চলছে।
রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার ধারাবাহিকতায় শনিবার জামাতে ইসলামের সাথে বৈঠকে বসে জাতীয় ঐকমত্য কমিশন। সকাল সাড়ে দশটা থেকে এক ঘন্টার বিরতি দিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত চলে এই বৈঠক। বৈঠকের শুরুতে ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, ফ্যাসিবাদ নিরসনে জামাতের ভূমিকা দেশ ও জাতি মনে রাখবে।
কিন্তু একই সঙ্গে এটাও স্মরণ করা দরকার যে এক ঐতিহাসিক মুহূর্তে আমরা এই সুযোগ যারা তৈরি করে দিয়েছেন যে বীর শহীদরা,
রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের মধ্য দিয়ে সংস্কার দ্রুত শেষ হবে।
আমরা অত্যন্ত দ্রুততার সঙ্গে একটি জাতীয় সনদে উপনীত হতে চাই, কিন্তু একই সঙ্গে এটাও স্মরণ করা দরকার যে এক ঐতিহাসিক মুহূর্তে আমরা আছি। আমাদের এই সুযোগ যারা তৈরি করে দিয়েছেন যে বীর শহীদরা, তাদের কাছে আমাদের একটি ঋণ আছে, যেন এই সুযোগ কোনো অবস্থাতে হাতছাড়া হয়ে না যায়।
প্রায় ছয় ঘন্টার বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন জামাতের দশ সদস্যের প্রতিনিধি দলের প্রধান দলের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, সংসদ ও প্রেসিডেন্টের মেয়াদ পাঁচ বছরই রাখার পক্ষে জামাত, আর সর্বোচ্চ দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না বলে জানান তিনি।
আমাদের কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট, সংবিধান সংশোধন, এরপরে দয়া যে কয়েকটি বিষয়ে আমরা একমত হয়েছি তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রধানমন্ত্রী দুইবারের বেশি একই পদে থাকতে পারবেন না। এর মানে হচ্ছে কোনো প্রধানমন্ত্রী কনজিকিউটিভ টেন ইয়ার্স এবং এর থাকতে পারবেন এবং এরপরে আর কন্টিনিউ করতে পারবেন।
দলটির প্রতিনিধি দলের প্রধান আরও বলেন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন দিতে হবে।
দলের সাথে ঐকমত্য কমিশনের
ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল গঠন সহ বেশ কিছু বিষয়ে একমত হয়েছে তার দল।
আর্টিকেল সেভেন্টি যেটা আছে, আর্টিকেল সেভেন্টি যেটা আছে সেখানে আমরা কিছু অ্যামেন্ডমেন্ট সহকারে ওনাদের প্রস্তাবনার সাথে আমরা একমত হয়েছি। সেটি হচ্ছে সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে, অর্থ বিল বা বাজেট অনুমোদনের ক্ষেত্রে এবং আস্থা ভোট যেটা আছে সে আস্থা ভোটের ক্ষেত্র, এই তিনটি বিষয় ছাড়া বাকি যে কোনো বিষয়ে একজন সংসদ সদস্য যে কোনো দলের মতের এবং স্ট্যান্ডের বিপরীতেও ভূমিকা রাখতে পারবেন।
প্রথম দিনের বৈঠক সফল বললেও সব বিষয়ের আলোচনা আরও এক থেকে দুই দিন চলতে পারে বলে জানান ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
আর্টিকেল সেভেন্টি যেটা আছে সেখানে আমরা কিছু অ্যামেন্ডমেন্ট সহকারে, কিন্তু আমরা বলেছি প্রপোর্শনেটলি নিম্নকক্ষে যে মেম্বারশিপ হবে তার একটা প্রতিনিধিত্ব সেখানে।
সব রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে এগোচ্ছে বলেও জানান তিনি। শামীম রেজা, Jamuna news, ঢাকা।
আবারও ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে ঘটল গোলাগুলির ঘটনা। ভারতের সেনাবাহিনীর বরাত দিয়ে এই তথ্য প্রকাশ করেছে দেশটির বার্তা সংস্থা এএনআই। তাদের দাবি, শুক্রবার রাতে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বা এলওসির বিভিন্ন পয়েন্টে পাকিস্তান থেকে গুলি ছোড়া হয়। পাল্টা জবাব দেয় ভারতের সেনাবাহিনীও। পাল্টাপাল্টি এই সংঘর্ষে হতাহতের কোনো তথ্য দেওয়া হয়নি।
এর আগে শুক্রবার সকালেও দুপক্ষের মধ্যে গোলাগুলির তথ্য জানায় বিভিন্ন ভারতীয় গণমাধ্যম। তবে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি ভারত ও পাকিস্তান সরকার। কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত চায় পাকিস্তান, যে কোনো সহায়তায় প্রস্তুত ইসলামাবাদ। শনিবার পাকিস্তান মিলিটারি একাডেমির এক প্যারেডে অংশ নিয়ে এই মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পেহেলগামে পর্যটক হত্যার ঘটনায় তথ্য প্রমাণ ছাড়াই পাকিস্তানকে দায়ী করায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। দিল্লির অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন আখ্যা দেন। শাহবাজ শরীফ বলেন, পেহেলগামের ঘটনা ভারতের ব্লেম গেমের আরেকটি উদাহরণ, যা বন্ধ হওয়া দরকার। তিনি আরও জানান, একটি দায়িত্বশীল দেশ হিসেবে যে কোনো নিরপেক্ষ, স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য তদন্তে ভূমিকা রাখতে প্রস্তুত পাকিস্তান। দেশের সার্বভৌমত্ব রক্ষায় পাক সেনারা সম্পূর্ণ সক্ষম ও প্রস্তুত বলেও মন্তব্য করেন। ভারতের সর্বাত্মক যুদ্ধের পরিস্থিতি তৈরি করছে বলে সতর্ক করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। শুক্রবার ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, দুদেশের মধ্যে সরাসরি যুদ্ধ হলে এশিয়া তো বটেই, ক্ষতিগ্রস্ত হবে গোটা বিশ্বই। এদিকে পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো বলেছেন, তার দেশ যুদ্ধ চায় না, তবে কেউ সংঘাত উস্কে দিলে আত্মরক্ষার জন্য প্রস্তুত। খাজা ইউসুফের অভিযোগ, নিজ দেশের মানুষকে বিভ্রান্ত করতেই সন্ত্রাসী হামলার দায় পাকিস্তানের উপর চাপাচ্ছে ভারত।
কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার জেরে পাল্টাপাল্টি কূটনৈতিক পদক্ষেপে চরম উত্তপ্ত ভারত পাকিস্তানের সম্পর্ক। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, তবে কি সর্বাত্মক যুদ্ধে জড়াচ্ছে পরমাণু শক্তিধর দেশ দুটি? এরই মধ্যে ভারতের সব বিরোধী দল পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপের লাইসেন্স দিয়ে দিয়েছে মোদী সরকারকে। এমন পরিস্থিতিতে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফের সতর্কবার্তা কাশ্মীর ইস্যু গড়াতে পারে ভারত পাকিস্তান সর্বাত্মক যুদ্ধে। তার দাবি, পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধলে তার নেতিবাচক প্রভাব পড়বে গোটা বিশ্বেই।
Abandon that. This is, this is a, a, a very serious breakdown between the, uh, the two countries, the relationship between the two countries.
Bharat পানি বন্টন চুক্তি স্থগিত করে দুদেশের মধ্যে সম্পর্কের গুরুতর অবনতি ঘটিয়েছে। এটি বিশ্বব্যাংকের অনুমোদিত চুক্তি। তারা এভাবে এটি ভঙ্গ করতে পারে না।
It's a serious breakdown. It is guaranteed by, it is underwritten by the World Bank, this treaty.
তাদের এই পদক্ষেপে সর্বাত্মক যুদ্ধের শঙ্কা তৈরি হয়েছে। এমনটি ঘটলে তা কেবল এই অঞ্চল ও আমাদের দেশই নয়, গোটা বিশ্বের ওপরই প্রভাব ফেলবে।
They cannot abandon this treaty just like that. This is a serious uh, blow to the relationship between the two countries.
যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডেরই তীব্র নিন্দা জানানো উচিত। কয়েক দশক ধরেই সন্ত্রাসবাদের শিকার হয়ে আসছে Pakistan.
I think uh, India should not be resorting to such measures. This will escalate the situation.
এদিকে পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টোর অভিযোগ, সন্ত্রাসী হামলায় সরকারের ব্যর্থতা থেকে ভারতীয়দের মনোযোগ সরাতেই পাকিস্তানের ওপর দায় চাপানো হচ্ছে। পাকিস্তানের প্রেসিডেন্টের ছেলের দাবি, অপ্রয়োজনীয় সংঘাতে জড়াতে চায় না তার দেশ, তবে আত্মরক্ষার জন্য যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত।
Dispute rather than us focusing. It এটি দুর্ভাগ্যজনক যে প্রত্যেক সন্ত্রাসী হামলাকেই আমরা দুই দেশের বিরোধে পরিণত করি।
Might be successful in distracting its own population, but ultimately the internal uh, issues or the, the threat of terrorism, terrorism by and large, uh, goes unaddressed.
ঘটনার সাথে সাথে পাকিস্তানকে দায়ী করেছে ভারত। জনগণের মনোযোগ অন্যদিকে সরাতে এটি করেছে তারা। আমি আশা করি দুই দেশই সর্বোচ্চ সংযম দেখাবে। এই মুহূর্তে পাকিস্তান অপ্রয়োজনীয় কোনো সংঘাত উস্কে দিতে আগ্রহী নয়, তবে আত্মরক্ষার জন্য সব প্রস্তুতি নেওয়া হচ্ছে।
Uh, I think Pakistan would like to see uh,
ভিসা বাতিলের পর ভারত থেকে নিজ দেশে ফিরতে শুরু করেছেন পাকিস্তানিরা। দেশটির বিভিন্ন দলের রাজনীতিবিদরাও পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের পক্ষে অবস্থান জানাচ্ছেন। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
এদিকে কাশ্মীর জুড়ে অব্যাহত আছে নিরাপত্তা বাহিনীর তল্লাশি অভিযান। পেহেলগামে হামলায় জড়িত সন্দেহে এখন পর্যন্ত একশো পঁচাত্তর জনকে আটক করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম বলছে, সন্ত্রাসীদের নেটওয়ার্ক ধ্বংস করতেই চলছে এই অভিযান। এর পাশাপাশি পেহেলগামে হামলায় জড়িতদের খোঁজেও চালানো হচ্ছে তল্লাশি। এদিকে কাশ্মীরে অভিযান চালানোর সময় বেশ কিছু ঘরবাড়ি ভাঙার অভিযোগ উঠেছে ভারতীয় নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে। অভিযোগ, এসব বাড়িগুলো হামলায় জড়িত সন্দেহভাজনদের। এর আগে ভারতীয় সামরিক বাহিনীর অভিযানের সময় এনকাউন্টারে প্রাণ যায় দুজনের। জুলাই বিপ্লবের কারণেই অত্যাচারী শাসক স্বৈরাচারের পতন ঘটেছে। The daily star H S B C চব্বিশতম award presentation অনুষ্ঠানে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, শুধু নিজের জন্য নয়, জুলাই যোদ্ধাদের মতো দেশের জন্য ভাবতে হবে। ও লেভেল এবং এ লেভেল পরীক্ষায় কৃতিত্ব অর্জনকারী শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে আইন উপদেষ্টা বিদেশে লেখাপড়ার পর মেধাবীদের জন্মভূমিতে ফেরার আহ্বান জানান। বাংলাদেশ চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্রে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এরপর গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এবারের আয়োজনে দুই হাজার তিনশো শিক্ষার্থীকে দেয়া হয় সংবর্ধনা। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, ডেইলি স্টারের সম্পাদক ও প্রকাশক মাহফুজ আনাম কৃতি শিক্ষার্থীদের হাতে সম্মাননা তুলে দেন। এবছর গরমেও লোডশেডিং হতে পারে বলে আশঙ্কা করছেন বিদ্যুৎ উপদেষ্টা ফাওজুল কবির খান। তবে তা সীমিত ও সহনীয় রাখার চেষ্টা চলছে জানিয়ে তিনি বলেন, শহর ও গ্রামে লোডশেডিং হবে সমপরিমাণ। পাশাপাশি দাম কমাতে কয়লাভিত্তিক কেন্দ্র থেকে উৎপাদিত প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য সর্বোচ্চ আট টাকা নির্ধারণ করার কথাও জানান উপদেষ্টা। এদিকে বাংলাদেশ পুরোপুরি জ্বালানি আমদানিকারক দেশে পরিণত হয়েছে উল্লেখ করে নিজস্ব গ্যাস অনুসন্ধানে গতি আনার তাগিদ দিচ্ছেন বিশ্লেষকরা।
গ্রীষ্মের শুরু থেকেই বেড়েছে গরমের প্রকোপ, আশঙ্কা আরও বাড়বে তাপমাত্রা। স্বাভাবিকভাবেই তাই বাড়ছে বিদ্যুতের চাহিদাও। চলতি মাসে ষোলো হাজার মেগাওয়াটেরও বেশি বিদ্যুৎ উৎপাদন করেছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। ফলে এখনও সেই অর্থে লোডশেডিং নেই বললেই চলে। এ অবস্থায় কেমন যাবে আগামী দিনগুলো, প্রশ্ন উপদেষ্টার কাছে।
ষোলো হাজার মেগাওয়াট উৎপাদন হয়েছে, সেখানে একশো উনআশি Megawatt load shedding হয়েছে। যে প্রজেকশনে আছে সেটা আঠারো হাজারও। তা আমরা বাড়তি এলএনজি আনার চেষ্টা করতেছি, তারপরে হচ্ছে যে কোলগুলোর ইয়ে জেনারেশন বার ইয়ে করার চেষ্টা করছি। আশা করি যে আমরা এটা ম্যানেজ করতে পারবো এবং লোডশেডিং হবে না এটা বলবো না, কিন্তু লোডশেডিংটা সহনীয় মাত্রায় থাকবে। আর একটা হচ্ছে গ্রাম ও শহরের মধ্যে পার্থক্য থাকবে না। মতের কোনোটাই খেয়াল না, দুটা মতেরই ইয়ে ঠিক না।
ফোরাম ফর এনার্জি রিপোর্টার্সের এই সেমিনারে উপদেষ্টা জানান, জ্বালানি খাতে আওয়ামী সরকারের রেখে যাওয়া বকেয়া ছিল তিন বিলিয়ন ডলারের বেশি।
এই ইয়েটা মনে রেখে যে আমি যেগুলো বলবো এটা কিন্তু
আড়াই বিলিয়নের বেশি বকেয়া শোধ হয়েছে জানিয়ে ফাওজুল কবির বলেন, রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ ও জ্বালানি কোম্পানিগুলো অস্বাভাবিক মুনাফা করে, যার ভাগ পান কর্মীরাও।
নির্বাচন হবে, তো মানে বুঝতে আর কিন্তু সেটাও সমস্যা না।
এটা বন্ধে উদ্যোগ নেয়ার পাশাপাশি বিদ্যুতের দাম সহনীয় রাখার চেষ্টার কথাও জানান তিনি।
সমস্যা হচ্ছে যে জ্বালানির সব কিছু যে কোনো কিছু। মাতার বাড়িতে আমরা একটা কোল ফায়ার্ড পাওয়ার প্ল্যান্টের জন্য একটা বেঞ্চমার্ক এস্টাবলিশ করছি আট টাকা চুয়াল্লিশ পয়সা। কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রকে আমরা বলতেছি যে ট্রান্সপোর্টেশনের কিংবা লজিস্টিক্সের কোনো রকম একটা পার্থক্য থাকতে পারে, কিন্তু সেই পার্থক্য তো প্রতি ইউনিট বিদ্যুতের তিন চার টাকা হওয়ার কথা না।
বিশেষজ্ঞরা দেশীয় তেল গ্যাস অনুসন্ধানের তাগিদ দিয়ে অন্তর্বর্তী সরকারকে জ্বালানি নীতি সংশোধনের অনুরোধ জানান।
আমাদের ভাগ্য লেখা হয়ে গেছে যা আমরা জ্বালানি আমদানিকারক দেশে পরিণত হব এবং হয়ে গেছি। এলএনজি কোনোভাবেই আমদানি করা যাবে না, কথা সত্যি। কারণ যে দামে গ্যাস সাপ্লাই হবে, ইন্ডাস্ট্রিকে পঁচাত্তর টাকা দামে গ্যাস কিনতে হবে, এটাই বাস্তবতা।
আঠারোশো এমএমসিএফডি আমরা দুই হাজার আট নয় প্রডিউস করতাম, two thousand six hundred and sixty M M C F D করে দিলাম আমি, প্রায় এক হাজার নয়শোর মতো বাড়াই দিলাম ষোলো সতেরো, with no exploration, no exploration.
সংকট নিরসনের জন্য খুব তড়িৎ কিছু ব্যবস্থা নিয়ে নেওয়া হচ্ছে এবং একই সাথে সরকারের যে দীর্ঘমেয়াদী নীতি, যদি আমি এটাকে থ্রি জিরো দিয়ে বলতে চাই, যা তাহলে থ্রি জিরোর প্রেক্ষাপটে যে নীতিগুলো নেওয়া হচ্ছে তার কিছু কিছু সাংঘর্ষিক। সুতরাং সেই জায়গা থেকে আমার মনে হয় যে দ্রুততর সময়ে একটি জ্বালানি নীতি দরকার।
জবাবে উপদেষ্টা বলেন, স্বল্প মেয়াদের সরকার হওয়ায় জ্বালানি খাতের দীর্ঘমেয়াদী অনেক সংস্কারই করা যাচ্ছে না।
তো এখন আমি আপনাদেরকে এই এটা মনে রেখে যে আমি যেগুলো বলবো এটা কিন্তু আপনারা, এটা একটা স্বল্প মেয়াদের সরকার। প্রধান উপদেষ্টা গোলাম আলী সাহেব ঠিক তার উল্টো কথাই বলছেন।
মাহফুজ মিশু, Jamuna news, ঢাকা।
যান্ত্রিক ত্রুটির কারণে দেড় ঘন্টা বন্ধ থাকার পর পুনরায় চালু হয়েছে মেট্রো রেল চলাচল। আমরা এই বিষয়ে জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, কখন থেকে মেট্রো রেল চলাচল স্বাভাবিক হলো আর বন্ধ থাকার কারণ কিছু জানতে পেরেছেন কিনা?
দেখুন, এই মুহূর্তে একটি ট্রেন প্রবেশ করলো মিরপুর এগারো নম্বর স্টেশনে। ওই ট্রেনটি এসেছে উত্তরার দিক থেকে, অর্থাৎ যাবে মতিঝিলে। এবং যেই ট্রেন আসলো সেই ট্রেনের ভেতরে এরই মধ্যে প্রচুর মানুষের ভিড়, সেটি আপনি দেখতেই পাচ্ছেন। এবং বাইরের প্ল্যাটফর্মে যারা অপেক্ষমান রয়েছে সেই মানুষের সংখ্যাও কিন্তু প্রচুর, কেননা অফিস শেষের এই সময়ে মেট্রো স্টেশনে স্বাভাবিকভাবেই প্রচুর মানুষের ভিড় থাকে, বিশেষ করে যারা দূরের গন্তব্যে যেতে চান তাদের সংখ্যা আসলে বেশি থাকে। তবে ছটা পঞ্চাশের দিকে ট্রেন চালু হয়েছে। তার আগে যেটি বন্ধের খবর পাওয়া গিয়েছিল যে পাঁচটা পনেরোর দিকে মেট্রো চলাচল বন্ধ হয়ে যায়, যেটি বলা হচ্ছিল যে শাহবাগ স্টেশনে মতিঝিল থেকে ছেড়ে আসা একটি ট্রেন প্রথম বন্ধ হয়ে যায় এবং এদিক থেকে উত্তরা থেকে ছেড়ে যাওয়া একটি ট্রেন আগারগাঁওয়ে গিয়ে বন্ধ হয়ে যায়। কর্তৃপক্ষ কারণের ব্যাপারে যেটি বলছেন যে সাধারণত যান্ত্রিক ত্রুটির কথা বলা হয়েছে, যে যান্ত্রিক ত্রুটির কারণে এই লম্বা সময় সেটি সংশোধন করে আবারও সেটি আসলে চালু করতে বেশ খানিকটা সময় লেগে গিয়েছিল। তবে আমরা টিকিট কাউন্টারে এসে দেখেছিলাম যে সেখানে আসলে কোনো রকম কোনো মেশিন কাজ করছিল না। অর্থাৎ আমরা যখন শুরুতে এসেছি সাড়ে পাঁচটার দিকে, সাড়ে ছয়টার দিকে, সেই সময় এসে দেখেছি যে কোনো মেশিনই আসলে কাজ করছে না। তার ফলে প্রচুর মানুষের যে আজকে এই লম্বা সময় প্রায় দুই ঘন্টা সময় যে ভীষণ রকম ভোগান্তির মধ্যে দিয়ে যেতে হয়েছে সেটি কিন্তু বলাই যায়। আর ট্রেন চলাচল যেহেতু এখন স্বাভাবিক হয়েছে, তার ফলে যারা কিনা প্ল্যাটফর্ম অবধি আসতে পারছেন তারা সবাই মোটামুটিভাবে যার যে গন্তব্য সেই গন্তব্যে তারা পৌঁছতে পারছেন। সব মিলিয়ে মেট্রো স্টেশনের যে স্বাভাবিক দিনের যে যেই
এখন মোটামুটি স্বাভাবিক হয়েছে, আর দুই ঘন্টা বন্ধ থাকলে তো আসলে খুব স্বাভাবিকভাবে ভোগান্তি বাড়বে যাত্রীদের। ধন্যবাদ তাজনুর আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। গুলশানে সফররত চীনের কমিউনিস্ট পার্টির প্রতিনিধি দলের সাথে বৈঠক করছে বিএনপি। সন্ধ্যা সাড়ে ছটায় গুলশানের একটি হোটেলে এই বৈঠক শুরু হয়। এতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দল অংশ নিচ্ছেন। এছাড়া দক্ষিণ পূর্ব ও দক্ষিণ এশিয়া বিষয়ক ব্যুরো চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিভাগের পেং জিউবিনের নেতৃত্বে আট সদস্যের প্রতিনিধি দল বৈঠকে অংশ নেন। শুক্রবার বাংলাদেশ সফরে আসে চীনের কমিউনিস্ট পার্টির প্রতিনিধি দল। সফরের দ্বিতীয় দিন শনিবার দিনভর বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক করে এই প্রতিনিধি দল। মুসলিম সহ বিশ্বের প্রতিটি দেশকে ফিলিস্তিনে চালানো ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছে কয়েকটি ইসলামী দল। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে মুভমেন্ট ফর এ ফ্রি প্যালেস্টাইনের ব্যানারে আয়োজিত সমাবেশে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে রাষ্ট্রীয় স্বীকৃতি চান তারা। শনিবার সকাল থেকেই জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশে অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে জড়ো হন হাজারো মানুষ। ফিলিস্তিনের উপর ইসরায়েলি গণহত্যা বন্ধে কঠোর হুঁশিয়ারি ছিল মানুষের মুখে। ফিলিস্তিনের পক্ষে নিজেদের অবস্থানের কথা জানান বিক্ষোভকারীরা। বর্বরতা বন্ধে জাতিসংঘকে চিঠি দিতেও সরকারের প্রতি আহ্বান জানান আন্দোলনরতরা। সমাবেশের কারণে জাতীয় প্রেস ক্লাব, পল্টন সহ আশপাশের রাস্তায় বন্ধ ছিল যান চলাচল, ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ।
মহাসমাবেশের মধ্য দিয়ে আমরা সমগ্র বিশ্বকে জানিয়ে দিলাম, ফিলিস্তিন, হিন্দুস্তান সহ সমগ্র বিশ্বের নির্যাতিত মুসলমানের পাশে আমরা আছি।
এটা কোনো আমাদের রাজনৈতিক প্রোগ্রাম নয়, স্বার্থের প্রোগ্রাম নয়। সবাই আমরা সুফিবাদী সুন্নি জনতা একত্রিত হয়েছি।
আমরা সবসময় স্বৈরাচারের বিপক্ষে, মজলুমদের পক্ষে আমরা অবস্থান গ্রহণ করেছি। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই কর্মসূচি।
শত বাধা বিপত্তির পরেও আপনারা লক্ষ্য করেছেন এটা শতভাগ সফল বলা চলে এই অনুষ্ঠানটা, এবং কোনোভাবেই দল উপদল বিভক্ত করার সুযোগ নেই।
উৎসব মুখর পরিবেশে মনোনয়নপত্র জমা দিলেন বিজিএমই এর ফোরাম নেতারা। পোশাক খাতে উদ্যোক্তাদের সংগঠন বিজিএমই এর পঁয়ত্রিশটি পরিচালক পদে নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী একত্রিশ মে। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজ, প্রত্যাহার করা যাবে ছয় মে।
দেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি তৈরি পোশাক খাত, বলা হয় অর্থনীতির লাইফলাইন। তাই এ খাতের উদ্যোক্তাদের সংগঠন বিজিএমইএ এর নির্বাচনকে ঘিরে ব্যবসায়ী ও খাত সংশ্লিষ্ট সবারই আছে বিশেষ দৃষ্টি। সংগঠনের আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় নেতৃত্ব দেওয়ার জন্য সকালে উৎসবমুখর পরিবেশে পঁয়ত্রিশটি পদের জন্য মনোনয়ন জমা দিয়েছে শক্তিশালী ফোরাম প্যানেলের নেতারা। বললেন, বিনিয়োগ উপযোগী পরিবেশ তৈরিতে কাজ করবেন তারা।
সরকারের পলিসির উপর ভিত্তি করেই কিন্তু উদ্যোক্তারা হলো শিল্প প্রতিষ্ঠান তৈরি করেন। এখন একটা পলিসির ভিত্তিতে শিল্প প্রতিষ্ঠান তৈরি করার পরে ভেরি নেক্সট ইয়ার যদি এই পলিসি চেঞ্জ হয়ে যায়, তাহলে সেই শিল্পটা টেকসই হয় না। সো এইগুলো নিয়েই আমাদের কাজ করতে হবে। আমরা একটা ইয়াং ভাইব্রেন্ট টিম দিচ্ছি, যারা ব্যবসায় নিয়োজিত, যারা ব্যবসাটা ভালো বোঝে এবং বিজিএমইএতে যথেষ্ট সময় দিবে।
ট্যারিফ ইস্যুর সম্মানজনক নিষ্পত্তি, জ্বালানি সংকট সমাধান এবং ব্যবসার পরিবেশ উন্নয়নে সরকারের সাথে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন নেতারা। বলেন, ইউটিলিটি বিল দিয়েও এখন গ্যাস মিলছে না। নির্বাচনে ফোরাম প্যানেল জিতলে এমন পরিবেশ তৈরি করা হবে যেখানে শিল্পের সমস্যা দ্রুত সমাধান হবে। ফোরাম আশাবাদী এই শিল্প উন্নয়নে সরকার দীর্ঘমেয়াদী সুযোগ সুবিধা প্রদান করবে। বিনিয়োগ বাড়ানোর বিষয়টিকে তারা প্রাধান্য দিচ্ছে।
ইউটিলিটি ক্রাইসিস, ইউটিলিটি বিল বেড়ে গেছে, ইউটিলিটি বিল দিয়েও আমরা গ্যাস পাচ্ছি না। সো এসব ক্ষেত্রে আমরা কাজ করব, একটা দীর্ঘমেয়াদী প্ল্যান করব, আমরা গভর্নমেন্টের সাথে বসবো কীভাবে আমরা একটা লং টার্ম সুবিধা দিতে পারি। আমাদের যেই রকমের ক্রাইসিস ছিল সেগুলো রয়ে গেছে। সো আমি বিশ্বাস করি যে ফোরাম যদি আসে এবং এই ইলেকশনে যদি জিতে, এই ক্রাইসিসগুলো, ক্রাইসিস পিরিয়ড থেকে আমরা উঠে আসতে পারবো।
দলমত নির্বিশেষে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে আশাবাদী বিজিএমইএর বর্তমান প্রশাসক।
ভালো নির্বাচনের জন্য যা সহায়তা করা দরকার আপনারা করবেন। আমরা চাই একত্রিশে মে একটা সুষ্ঠু, সুন্দর এবং অর্থবহ নির্বাচন হয়। আর তার জন্য যা যা করা দরকার আমাদের নির্বাচন কমিশনের প্রধান আছেন, চেয়ারম্যান মহোদয় আছেন।
বিজিএমইএর এবারের নির্বাচনে ভোট দিবেন এক হাজার আটশো চৌষট্টি জন। এর মধ্যে ঢাকার ভোটার হচ্ছেন এক হাজার পাঁচশো একষট্টি জন, চট্টগ্রামে তিনশো তিন জন। মাসুদুজ্জামান রবিন, Jamuna news, ঢাকা।
ইরানের শহীদ রাজাই বন্দরে ভয়াবহ বিস্ফোরণে আহতের সংখ্যা পাঁচশো ছাড়িয়েছে। স্থানীয় সময় শনিবার দুপুর সাড়ে বারোটার পর বিস্ফোরণে বন্দরটি কেঁপে ওঠে। ওমানে যখন যুক্তরাষ্ট্রের সাথে ইরানের তৃতীয় দফায় পরমাণু আলোচনা চলছে, তখনই এই বিস্ফোরণের ঘটনা হলো। প্রচণ্ড বিস্ফোরণের পরই আগুন ধরে যায় কন্টেইনার ডিপোতে। ব্যাপক ধোঁয়ার কুণ্ডলী দেখা যায় আকাশে। কয়েক মাইল দূর থেকেও দেখা যায় সেটি। বিস্ফোরণের কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি, তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে গ্যাসের ট্যাঙ্কার ফেটে এই দুর্ঘটনা হতে পারে। ঘটনার পরপরই বন্ধ করা হয় বন্দরটির সব কার্যক্রম। পুরো এলাকায় জারি করা হয়েছে সতর্কতা। ইরানের সবচেয়ে ব্যস্ততম বন্দর হিসেবে পরিচিত শহীদ রাজাই পোর্ট কয়েকটি দেশ ওই কন্টেনার ডিপো ব্যবহার করে আসছিল। দর্শক, এই ছিল আজকে সন্ধ্যার বাংলাদেশের আয়োজনে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।